নমস্কার বন্ধুরা, আজকে আমরা খেমটা তালে শিখব। খেমটা তালের দুটি বোলবাণী আমি আজকে দেখাবো। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে প্রেস করে দিন যেন সকলের আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায়। তো শুরু করা যাক আজকের খেমটা তালের যে বোলবাণী। খেমটা দাদরা প্রায় একই, কিন্তু একটু অন্যভাবে বাজাতে হবে। দাদরা হচ্ছে 6 মাত্রা আর খেমটাটা হচ্ছে 12 মাত্রা করে বাজাতে হবে। তো বোলবাণী, প্রথম বোলবাণীটা আমি একবার দেখিয়ে দেবো কেমন, একবার বাজিয়ে দেখাই। ধা তে টে না ধি না তে টে ধি না ধি না, কেমন? ধা তে টে না ধি না তে টে ধি না ধি না। এখন কেমন করে বাজাতে হবে? ধা ডান হাতে কানি, ডান হাতে কানি আর বাঁ হাতে সজোরে গুপি। কেমন? ধা তে টে তে টে, কেমন? ধা তে টে না ধি না তে টে ধি না ধি না, কেমন? ধা তে টে না ধি না তে টে ধি না ধি না। ডান হাতের ছন্দটা এমন চলবে, ধা তে টে না ধি না তে টে ধি না ধি না, কানি তা তে তে তা তে তে, ঠিক এইরকম। কিন্তু বাঁহাতের একটু কম বেশি। কেমন? ধা তে টে না ধি না তে তে ধি না ধি না, ধা তে টে না ধি না তে তে ধি না ধি না। প্রথম ধাটা কিন্তু একদম ঠেলা বায়া, ধাটা কুক করে একটা আওয়াজ হবে। কেমন? ধা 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 তে টে না ধি না তে তে ধি না ধি না ধা। বাদ বাকি ধিগুলো কিন্তু ছাড়া বায়া, আর ধাটা শুধুমাত্র একদম ঘিসতে আর কি, ঠেলে। কেমন? আরেকবার দেখুন, ধা তে টে না ধি না তে তে ধি না ধি না, ধা তে টে না ধি না তে তে ধি না ধি না। আমরা ধা ধি না না ধি না এটা বাজাই কেমন? ধা ধি না না ধি না, ধা ধি না না ধি না, ধা ধি না, এভাবে বাজাই। এটা কিন্তু ধা তে টে না ধি না তে তে ধি না ধি না, ধা তে টে না ধি না তে তে ধি না ধি না, ধা তে টে না, ধা তে টে না। কেমন? ধা তে টে না ধি না তে তে ধীনা ধীনা। এর আবার একটু অন্যভাবে বাজাতে পারেন। কেমন? একই বলবানি, মাত্রা একই থাকবে, কিন্তু এটা কেমন হবে? ধা তে তে না তি না তে তে ধীনা ধীনা। ওই যে ধা তে তে না ধীনার জায়গায় তিনা হবে। দেখুন কেমন, ধা তে তে না তি না তে তে ধীনা ধীনা, ধা তে তে না তি না, যে না ধীনা ওর জায়গাটায় না তিনা হবে। কেমন? ধা তে তে না তি না তে তে ধীনা ধীনা। এইবার ওই তীর জায়গায় আপনি বাঁহাতে কিন্তু একটু একটা কাট করে আওয়াজ করতে পারেন। কেমন? ধা তে তে না তি না তি তি, ধা তে তে না তি না। বাঁহাতে একটু লক্ষ্য করুন, তি তি। কেমন? ধা তে তে না ধীনা তে তে ধীনা ধীনা, ধা তে তে না ধীনা তে তে ধীনা ধীনা। আর ওটা কেমন? ধা তে তে না তিনা তে তে ধীনা ধীনা, ধা তে তে না ধীনা তে তে ধীনা ধীনা, ধা তে তে না তিনা। ঠিক এরকম খুব মজাদার বল, খুব সুন্দর। তো এর সঙ্গে আমরা তেহাই দিতে পারি, ধা তেরে কেটে তা তেরে কেটে ধা, ধা তেরে কেটে তা তেরে কেটে ধা, ধা তেরে কেটে তা তেরে কেটে ধা। তো আরো তেহাই দিতে পারি, তাক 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 তেরে কেটে তা তা, ধা তে তে না তি না না কে ধি না ধি না, ধা তে তে না তি না তে তে ধি না ধি না, ধা তে তে না। কেমন? সখী তোরা শুনে রাখ, গোনা দিন বয়ে যায়, সবাই আসিস আমার বিয়েতে। এই হরিনামে বলতে পারেন কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেমন? তাত রেখে তাত রেখে তাত রেখে তা। তো আজকে যে বোলবাণীটা আমরা দেখালাম, কি কি বোলবাণী দেখালাম? ধা তে তে না ধি না তে তে ধি না ধি না, আরেকটা ধা তে তে না তি না তে তে ধি না ধি না, আরেকটা তা তেরে কেটে তা তেরে কেটে ধা, ধা তেরে কেটে তা তেরে কেটে ধা, ধা তেরে কেটে তা তেরে কেটে ধা, আরেকটা তাক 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 তেরে কেটে তা তা। ঠিক এইভাবে। তো আজকে খেমটা তাল এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। নমস্কার।